আসসালামু আলাইকুম প্রিয় খামারি, উদ্যোক্তা এবং যারা নতুন খামার করার স্বপ্ন দেখছেন তাদের সবার জন্য সুখবর। আমরা সারা বাংলাদেশে দশটি ব্যাচে শত শত লোককে প্রশিক্ষণ দিয়েছি অনলাইন খামার প্রশিক্ষণ কোর্স। যে এই খামার প্রশিক্ষণ কোর্স করে অনেকেই সফলতার সহিত তাদের খামার পরিচালনা করছে। আবার যারা খামার শুরু করেনি তারা খামার শুরু করেছে। এখনও যারা স্বপ্ন দেখছেন খামার করবেন, অনেকে অনেক সার্ভিসে যুক্ত আছেন, প্রবাসে আছেন, বাট খামার করার একটা স্বপ্ন তার মনের মধ্যে আছে, তারা খামার করার সাহস পাচ্ছেন না। আবার অনেকেই খামার করেছেন, ডেইরি খামার করেছেন, বাট সেখানে ভালো করছেন না। তাদের জন্য আমরা নিয়ে এসেছি এগারোতম ব্যাচ। এগারোতম ব্যাচে ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা যারা ভর্তি হওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, অনেকে মেসেজ করছেন, তারা দ্রুত ভর্তি হয়নি। ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে বিস্তারিত জানুন এবং নির্ধারিত ফি জমা দিয়ে আপনার নাম, ট্রানজ্যাকশন আইডি, আপনার ঠিকানা সংবলিত একটি মেসেজ এইখানেই, মানে ডক্টর মোহাম্মদ তৌহিদুল ইসলাম যে পেজ আছে এই পেজে মেসেজ করুন। মনে রাখবেন, প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধে পাঁচটার মধ্যেই আপনার ভর্তি কার্যক্রমের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আপনার আসনটি নিশ্চিত করুন। গরুর জাত পরিচিতি, সুস্থ ও ক্লাসগুলো।